গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো স্নান টান করে আমি চায়ের কাপটা নিয়ে বসে গেছি, চাটা খেয়ে নিব, তারপরে চলে যাব আমি রান্নার জোগাড়ে। তো দেখো এখানে আমি তরকারি কেটে নিচ্ছি। তরকারি বলতে সেরকম কিছুই তরকারি নেই, আলু আছে, মাছ আছে। তো ভাবলাম একটু ডালের বড়া করি আর আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এখানে সব দেখো ধুয়ে টুয়ে আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে গেছি। পেঁয়াজ আর আলুটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা গরম করে সর্ষের তেল বসিয়ে গরম করে নিচ্ছি। আর এইখানে দেখতেই পেলে তোমরা আমি খেসারির ডাল আর আতপ চাল ভিজিয়ে নিয়েছি বড়ার জন্য। বড়া খেতে খেতে খুবই ভালো হয় খেসারির ডাল আর আতপ চাল দিয়ে বড়া করলে, একদম মানে খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই খেয়ে দেখো। আর এখানে আমি দেখো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব না, আর আমার অনেক মাছের রেসিপি দেয়া আছে তোমাদেরকে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর যদি তোমাদের এই রেসিপিটা চাও আমি অবশ্যই করে দেখাবো। তো এখানে দেখো মাছগুলো ভেজে উল্টে পাল্টে ভেজে নিয়ে আর তুলে নিলাম। আর কড়াইয়ে পাঁচ ফোড়ন দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, মাছের ঝোলটা করে নেব। তো এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর কড়াইটা একটু কম গরম হওয়ার জন্য আমার মাছটা একটু লেগে গেছিলো। তারপর রান্না বান্না হয়ে গেছে, দুপুরে বসে গেছি। দেখো মা আমাকে কি দিয়েছে পয়লা বৈশাখে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একটা বেডশিট আছে, আর মানির জন্য দুটো লং ফ্রক আছে, এগুলো মা দিয়েছে। আর এই দেখো এই জামাটার মতোই কিন্তু ওই জামাটা, কিন্তু এটার থেকে হলুদটা বেশি লং। তো যাই হোক, যখন ক্যামেরা করছিল ক্যামেরাটা তখন বন্ধ হয়ে গেছিলো, তার জন্য তোমরা কিছু মনে করো না। এখানে দুটো শাড়ি আছে মা দিয়েছে। সুতির শাড়ি আমি খুব কমই কিনি, মাই আমাকে এই শাড়িগুলো দেয় সুতির শাড়ি। আর শাড়ি তো আমি খুব কম পরি, তো আমার কম লাগে। আর যেগুলো একটু দুই একবার পরে পরে নরম হয়ে যায় সেগুলো আবার মাকে দিয়ে দিই আমি, কারণ বাড়িতে তো আমি বেশি শাড়ি পরি না। তো বিকেলে একটু বেরিয়ে পড়েছি ঘুরতে, মানি বলে ফুচকা খাবে, তো চলো একটু ফুচকা খেয়েও নিই। আর সামনে একটা পুজো হচ্ছে, তোমাদেরকে একটু ঘুরিয়েও নিয়ে আসি। এখানে কীর্তন হবে আর কয়েকদিন পর থেকে, তার জন্য প্যান্ডেল হচ্ছে। ভাবলাম একটু ক্যামেরা করে নিই। কীর্তনের সময় অনেক সময় বেরোতে পারি না, তার জন্য তো ধরো ক্যামেরা করা হয় না। আর সন্ধেবেলা না মানে শহরটা দেখতে খুব ভালো লাগে। তো এই দেখো এখানে হনুমান পুজো হচ্ছে, রামনবমী চলছে। তো এইদিকে আবার অন্নভোগ রান্না হচ্ছে, এখন পুজোর জোগাড় হচ্ছে, মানে পুজোটা এখনও শুরু হয়নি। তো এইখানে দেখো চারিপাশে লোকজন, খুব সুন্দর লাগলো দেখতে, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ভিডিওটা অনেক দিন পরই দিচ্ছি, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে অনেকটা দূর হয়তো এগিয়ে যেতে পারবো। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।